বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। সরকার তাড়াহুড়ো করে দুটি আইন পাশ করতে চাইছে বলছেন মির্জা ফখরুল। খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা। কয়লার খনি বন্ধের ষড়যন্ত্রে ক্ষুব্ধ কর্মকর্তা ও কর্মচারীরা। এবং সর্বশেষ থাকছে খালেদা জিয়ার অসুস্থতা, তারেক রহমান দেশে ফিরতে পারেন দ্রুতই। অবশেষে তারেক রহমান দেশে ফিরছে, আর তা নিয়ে রীতিমতো হুলুস্থুলুস পড়ে গেছে সারা দেশে। একদিকে তারেক রহমানের আম্মা অসুস্থ, অর্থাৎ বেগম খালেদা জিয়া অসুস্থ এবং গুরুতর অসুস্থ হওয়ায় হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তার অবস্থা স্থিতিশীল নয়। এমনও পরিস্থিতিতে দেশবাসী যেমন দোয়া করছে, মসজিদে মসজিদে যেমন দোয়া হচ্ছে, ঠিক তেমনই তারেক রহমান দেশে ফেরার জন্য অস্থির হয়ে পড়েছে। কিছু নিয়ম নীতির কারণে হয়তো এই মুহূর্তে দেশে আসতে পারছেন না, কিন্তু খুব দ্রুতই তিনি দেশে ফিরবেন। আর এমনও অবস্থায় সারা দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তার মায়ের জন্য। এমনকি বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরও অনেকেই খালেদা জিয়ার পাশে গিয়ে দাঁড়িয়েছেন। এ থেকে বোঝা যায় খালেদা জিয়ার রাজনৈতিক গুরুত্ব কতটাখানি এবং পারিবারিকভাবে এবং মানুষের মনে কতটা আস্থা এবং জায়গা করে রেখেছে। এতেই প্রমাণিত হয় পরবর্তীতে বেগম জিয়ার পরিবারের পাশে সাধারণ মানুষ থাকবে কি থাকবে না। এর আগে ফ্যাসিস্ট সরকার অর্থাৎ 15 বছরের শাসনামলে তারেক জিয়া বা জিয়া পরিবার যেভাবে শোষিত বঞ্চিত হয়েছে, সেখান থেকে এখন দেশের মানুষ তাদেরকে কিভাবে মাথায় করে রেখেছে এবং অন্তরে কিভাবে তাদের জায়গা রয়েছে, এটাই তার আরও একটা জ্বলন্ত প্রমাণ। সবাই দেশবাসীর কাছে দোয়া চেয়েছে যেন বেগম জিয়া খুব দ্রুত সুস্থতা লাভ করে। এ বিষয়ে আপনারা কি মনে করেন, জিয়া পরিবারের এই আধিপত্য এবং ভালোবাসা কি শুধুমাত্র লোক দেখানো বা ক্ষমতায় টিকে থাকার জন্য, নাকি সত্যিকার অর্থেই জিয়া পরিবারের পাশে দাঁড়াচ্ছে সাধারণ জনগণ থেকে সর্বস্তরের মানুষ? আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বর্তমানে ফুসফুসে সংক্রমণজনিত নিউমোনিয়া, কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিস সহ নানা জটিল রোগে ভুগছেন, যার ফলে একটি রোগের চিকিৎসা দিতে গেলে অন্যটির উপর বিরূপ প্রভাব পড়ছে এবং তার অবস্থাকে চিকিৎসকেরা অত্যন্ত সংকটময় বলে মূল্যায়ন করেছেন। শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় তাকে জরুরি ভিত্তিতে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করে পরে কেবিন থেকে সিসিইউতে স্থানান্তর করা হয়েছে, যেখানে দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড নিয়মিত বৈঠক করে চিকিৎসা দিচ্ছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সহ শীর্ষ নেতারা হাসপাতালে গিয়ে বাইরে থেকে তার অবস্থা দেখে এসেছেন এবং জানিয়েছেন, গত কয়েকদিনে উল্লেখযোগ্য কোনো উন্নতি হয়নি, তবে চিকিৎসকেরা সর্বোচ্চ চেষ্টা করছেন। বড় ছেলে তারেক রহমান লন্ডন থেকে এবং পুত্রবধূ ডাক্তার জোবায়েদা রহমান সরাসরি মেডিকেল বোর্ডের সঙ্গে যুক্ত থেকে সার্বক্ষণিক খোঁজ নিচ্ছেন। তার পরিবারের অন্য সদস্যরাও হাসপাতালে সঙ্গ দিচ্ছেন। খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার খবরে বিএনপি দেশব্যাপী মসজিদে মসজিদে দোয়া ও মোনাজাতের কর্মসূচি পালন করছে। জুম্মার নামাজের পর পল্টনে কেন্দ্রীয় জামে মসজিদেও তার সুস্থতার জন্য বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও তার শারীরিক অবস্থায় গভীর উদ্বেগ প্রকাশ করে দেশবাসীর কাছে দোয়া চেয়ে তিনি জানিয়েছেন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর সুস্থতা গণতান্ত্রিক উত্তরণের এই সময় দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সংশ্লিষ্ট সকলকে নির্দেশ দিয়েছেন, খালেদা জিয়ার চিকিৎসায় যেন কোনো ধরনের ঘাটতি না থাকে, প্রয়োজনীয় সব সহায়তা ও সমন্বয় নিশ্চিত রাখতে। প্রায় ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদযন্ত্র ও ফুসফুসের সমস্যা, ডায়াবেটিস ও অন্যান্য জটিলতায় ভুগছেন। সম্প্রতি ফুসফুসের সংক্রমণ ও শ্বাসকষ্টের তীব্রতার কারণে এবার তাকে দ্রুত হাসপাতালে নিতে হয়। এর আগে তিনি কারাগারে ২ বছরের বেশি সময় কাটিয়ে নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে মুক্তি পান এবং পরে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়ে ১১৭ দিন থাকার পর দেশে ফিরে আসেন। এরপর থেকে তিনি বারবার শারীরিক জটিলতার মুখোমুখি হচ্ছেন। এভারকেয়ার হাসপাতালের সামনে প্রতিদিনই বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ভিড় করছেন, চিকিৎসকদের কাছ থেকে সর্বশেষ অবস্থা জানার চেষ্টা করছেন এবং দলীয় নেতারা সাংবাদিকদের সামনে জানাচ্ছেন, খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রেখে প্রয়োজনীয় সব ধরনের চিকিৎসা ব্যবস্থা নেওয়া হচ্ছে। যদিও সামগ্রিকভাবে তার শারীরিক অবস্থা এখনও সংকটময় পর্যায়ে রয়েছে।
সরকার তাড়াহুড়ো করে দুটি আইন পাশ করতে চাইছে বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি অন্তর্বর্তী সরকার তাড়াহুড়ো করে দুটি আইন পাশ করতে চাইছে। একটি সংশোধিত পুলিশ কমিশন আইন, অন্যটি এনজিও সংক্রান্ত আইন। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি এই অভিযোগ করেন। মির্জা ফখরুল বলেন, আমরা মনে করি নির্বাচনের পূর্বে এই আইনগুলো পাশ করার পিছনে সরকারের ভিন্ন কোনো উদ্দেশ্য কাজ করছে, যা গণতান্ত্রিক উত্তরণের পথকে বাধাগ্রস্ত করবে। জনগণের ম্যান্ডেট ছাড়া তড়িঘড়ি করে এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়ে আইন পাশ করা সমীচীন হবে না বলে উল্লেখ করেন বিএনপি এর মহাসচিব। তিনি বলেন, আমরা মনে করি উপরোক্ত বিষয়ে আইনগুলো পরবর্তী জাতীয় সংসদে যুক্তিতর্কের মধ্য দিয়ে প্রণয়ন করা সঠিক হবে। সরকারের আহ্বান জানাচ্ছি এই ধরনের পদক্ষেপ গ্রহণ থেকে বিরত থাকার জন্য। খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি এর চেয়ারপারসন খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে তার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শুক্রবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পাঠানো এক বার্তায় এটি জানানো হয়। বার্তায় বলা হয়, প্রধান উপদেষ্টা নিয়মিতভাবে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজ খবর রাখছেন এবং প্রয়োজনীয় সব চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার প্রতি নির্দেশনা দিয়েছেন। প্রধান উপদেষ্টা তিনবারের এই সাবেক প্রধানমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনা করে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যেন কোনো ধরনের ঘাটতি না থাকে, প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দিতে সরকার প্রস্তুত। প্রধান উপদেষ্টা আরও বলেন, গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে বেগম খালেদা জিয়া জাতির জন্য ভীষণ রকমের অনুপ্রেরণা। তার সুস্থতা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সংশ্লিষ্ট সবাইকে প্রয়োজনীয় সব সহায়তা ও সমন্বয়ে সার্বক্ষণিক প্রস্তুত থাকার নির্দেশও প্রদান করেন। কয়লা খনি বন্ধের ষড়যন্ত্রে ক্ষুব্ধ কর্মকর্তা কর্মচারীরা। বড়পুকুরিয়া কয়লা খনি কোম্পানি লিমিটেড এর কর্মকর্তা কর্মচারীরা অভিযোগ করেছেন, কয়লার দাম কমানোর অজুহাতে খনিটি বন্ধ করার ষড়যন্ত্র চলছে এবং এতে লাভবান হবে কয়লা আমদানিকারক চক্র। কয়লার বিক্রয় মূল্য নিয়ে জটিলতার কারণে 31শে ডিসেম্বরের মধ্যে বাধ্যতামূলক বার্ষিক সাধারণ সভা অনিশ্চিত হয়ে পড়েছে। কারণ $176 প্রতি টন ধরে করা আর্থিক প্রতিবেদন ও এজিএম এর তারিখ অনুমোদন পায়নি। তাদের অভিযোগ, জ্বালানি বিভাগের এই কোম্পানির স্বার্থের জায়গার পর্যালোচনা পরিষদ বিদ্যুৎ বিভাগের সচিব সহ ৩ সদস্যের থাকার কারণে স্বার্থের সংঘাত তৈরি হয়েছে এবং তারা পিডিবি এর স্বার্থেই বেশি দেখছে। আন্তর্জাতিক বাজারে দাম কমার অজুহাতে সরকারি কোনো লিখিত সিদ্ধান্ত ছাড়াই মৌখিকভাবে $176 থেকে কমিয়ে আন্তর্জাতিক রেট ধরে অডিট ও প্রতিবেদন তৈরির নির্দেশ দেওয়া হচ্ছে, যা কর্মকর্তারা বেআইনি বলছেন। শ্রমিক কর্মচারীদের পাঠানো চিঠিতে বলা হয়েছে, গত ১৫ বছর ধরে লাভজনকভাবে চলা খনিটিকে এখন ইচ্ছাকৃতভাবে লোকসানের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। যদিও উত্তোলিত সব কয়লা তাপবিদ্যুৎ কেন্দ্র সরবরাহ হওয়ার বাইরেও বিক্রয়ের সুযোগ থাকলেও অনুমোদন মিলছে না। পিডিবি বর্তমানে সরকার নির্ধারিত $176 না দিয়ে কম দামে মূল্য পরিশোধ করায় সেপ্টেম্বর থেকে এ পর্যন্ত ১,১৭৮ কোটি টাকা বকেয়া পড়ে খনিটির আর্থিক সংকটে পড়েছে এবং বন্ধ হওয়ার আশঙ্কাও দেখা দিয়েছে। খনি কর্তৃপক্ষ মনে করছে, যেখানে ক্রেতা পিডিবি একমাত্র ক্রেতা, আবার বোর্ড প্রভাবশালী অবস্থানে, সেখানে তারা নিজেদের মতো করে কয়লার দাম ও নীতি নির্ধারণ করছে। ফলে জ্বালানি বিভাগের কোম্পানির স্বার্থ উপেক্ষিত হচ্ছে। জ্বালানি উপদেষ্টা ফওজুল কবির খান জানিয়েছেন, এজিএম সময়মতো না হওয়ার কারণ ও প্রক্রিয়া নিয়ে তিনি খতিয়ে দেখছেন এবং কোম্পানির নিয়মিত নিয়ম অনুযায়ী সাধারণ সভা করতে হবে। অন্যদিকে পিডিবি আন্তর্জাতিক বাজারের দামের যুক্তি দেখিয়ে বড়পুকুরিয়ায় কয়লার দাম $90 নামাতে চাইছে, কিন্তু খনিপক্ষের দাবি ২০২২ সালে $176 নির্ধারণের সময়ও বিশ্ববাজারে একই মানের কয়লার দাম $400 বেশি ছিল এবং চুক্তির শর্ত, উত্তোলন ব্যয় ও বিনিয়োগ বিবেচনায় বর্তমান মূল্যই যৌক্তিক। সামগ্রিকভাবে বোর্ড গঠন, মূল্য নির্ধারণ ও বকেয়া অর্থের জটিলতা বড়পুকুরিয়া কয়লা খনি এখন অস্বস্তি, সংকট ও অস্তিত্বের আধারে পড়েছে এবং পরিকল্পিতভাবে বন্ধের আশঙ্কার মুখে পড়েছে বলে কর্মকর্তারা অভিযোগ করছেন। খালেদা জিয়ার অসুস্থতা, তারেক রহমান দেশে ফিরতে পারেন দ্রুতই। খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনায় দ্রুতই তারেক রহমান দেশে ফিরতে পারেন, দলীয় সূত্রগুলো থেকে এই আভাস পাওয়া গেছে। তবে ঠিক কখন তিনি ফিরবেন তা নিশ্চিত করে জানা যায়নি। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বর্তমানে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার গুরুতর অসুস্থতার খবরে দলের নেতাকর্মীদের উদ্বেগ করে তুলেছে। লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও খুব উদ্বিগ্ন। তিনিও তার স্ত্রী ডক্টর জোবায়দা রহমান সার্বক্ষণিক মায়ের শারীরিক অবস্থার খোঁজ খবর রাখছেন।
জোবাইদা রহমান খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের একজন সদস্য। ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকো এর বউ সৈয়দা শারমিলা রহমান ও খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কেন্দারও হাসপাতালে আছেন। শুক্রবার বিকালে অসুস্থ খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি রাতে আবারও হাসপাতালে ছুটে যান। এ সময় বিএনপি এর বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও সেখানে ভিড় জমান। এই পরিস্থিতিতে তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন বলে জানা গেছে। আগামী ডিসেম্বর মাসের শুরুতে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার কথা রয়েছে। সে সময় বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার একটি সম্ভাব্য তারিখ আলোচনায় ছিল। নাম প্রকাশ না করার শর্তে বিএনপির উচ্চ পর্যায়ের একজন নেতা গত বৃহস্পতিবার তিনি বলছেন, ডিসেম্বরের প্রথমে সপ্তাহে তারেক রহমান দেশে ফিরতে পারেন। দেশে ফিরেই তিনি ভোটার হবেন এবং নির্বাচনী প্রচারে যুক্ত হবেন। বিএনপি এর সূত্র জানিয়েছে, 17 বছর পর দলের দ্বিতীয় শীর্ষ নেতার প্রত্যাবর্তন ঘিরে আগের পরিকল্পনা অনুযায়ী তার নিরাপত্তা, বাসভবন সংস্কার, অফিস সাজসজ্জা সহ যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তারেক রহমানের সঙ্গে যোগাযোগ রয়েছে বিএনপির এমন নেতারা বলছেন, তারেক রহমানের এমন পরিকল্পনা ছিল যে পবিত্র ওমরাহের জন্য সৌদি আরবে যাবেন তিনি, এরপর সরাসরি লন্ডন থেকে ঢাকায় আসবেন। কিন্তু হঠাৎ মায়ের গুরুতর অসুস্থতা এইসব পরিকল্পনা পাল্টে দিতে পারে এবং দ্রুতই তাকে দেশে ফিরতে হতে পারে। এতক্ষণ NewsUp-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী বিশেষ সর্বশেষ গুরুত্বপূর্ণ সব তথ্য এবং সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।